আজকে আমরা তৈরি করব একদম ট্র্যাডিশনাল, সুস্বাদু আর হেলদি একটা রেসিপি, কলার মোচার চপ। কলার মোচা দিয়ে আপনি যাই খেতে চান না কেন, কলার মোচা কাটার সময় আপনাকে একটু কষ্ট করতেই হবে। কলার মোচা শুধু স্বাদেই নয়, পুষ্টিতেও ভরপুর। তাই চলুন দেখে নিই কিভাবে অল্প উপকরণে ঘরেই বানিয়ে ফেলবেন এই মজাদার চপ। প্রথমে কলার মোচাটির খোসা ছাড়িয়ে ফুলগুলো সুন্দরভাবে বের করে নেব। ফুলের ভেতরে শক্ত একটি ডাঁটি থাকে, সেটাকে বের করে ফেলে দিতে হবে। এবার এগুলোকে কুচি কুচি করে কেটে নর্মাল জলে পাঁচ মিনিট ধরে ভিজিয়ে রাখতে হবে। কুচি করে কাটা কলার মোচাগুলোকে জলের ভিতর না রাখলে দেখতে একদম কালো হয়ে যাবে। মোচার ভিতরের অংশটা অনেক নরম হয়, সেখান থেকে আর ফুল বের করা সম্ভব হয় না, তাই সেটাকে আস্তই কেটে কেটে কুচি কুচি করতে হবে। এবার পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি কুচি করে কেটে নিতে হবে। মরিচের পরিমাণটা আপনারা যে যেমন খান সেভাবেই বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আপনারা এখানে রসুন কুচিও অ্যাড করতে পারেন। কলার মোচার সাথে আমার রসুন কুচি তেমন একটা ভালো লাগে না, তাই আমি এটাকেই স্কিপ করে গেছি। এবার কড়াইতে এক চা চামচ জিরা, এক চা চামচ ধনিয়া, দুটো এলাচ, একটা দারুচিনি ও তিনটে গোলমরিচ মিডিয়াম হিটের রোস্ট করে নেব। এখন এই মশলাগুলোকে ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। এবার একটা কড়াইতে জল নিয়ে সামান্য নুন এবং হলুদ দিয়ে কুচি করে কাটা মোচাগুলোকে পাঁচ মিনিট সিদ্ধ করে নেব। তবে খেয়াল রাখতে হবে খুব বেশি সেদ্ধ হয়ে না যায়, ঠিক হাফ সিদ্ধ মতো হবে। সেদ্ধ করা হয়ে গেলে ছাঁকনির উপর অথবা একটা কাপড়ের উপর মোচাগুলোকে ঢেলে সব জল ঝরিয়ে নিতে হবে। এবার একটা বাটিতে কুচনো পেঁয়াজ এবং মরিচ, লবণ, হলুদ, মরিচের গুঁড়া ও আগে থেকে গুঁড়ো করে রাখা মশলাগুলোকে মোচার সাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
ভালোভাবে মাখানো হয়ে গেলে এর সাথে অ্যাড করে নেব পরিমাণ মতো বেসন। এর ভেতরে আপনারা এক চিমটি পরিমাণ বেকিং সোডা অ্যাড করতে পারেন, এতে চপ আরও বেশি ক্রিস্পি হবে। এবার একটা কড়াইতে তেল নিয়ে মিডিয়াম হিটে চপগুলোকে ভাজতে হবে। ভাজতে ভাজতে লাল বাদামি বর্ণ হয়ে গেলে চপগুলোকে নামিয়ে নেব। আমি দুইবারে আমার সবগুলো চপকে ভেজে নিয়েছি। বিকেলে চায়ের সাথে মজাদার মোচার চপ থাকলে পুরো আসরটাই জমে যাবে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো। পরের ভিডিওতে কোন রেসিপি দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।